একজন মেয়ের জীবনে তার সবচেয়ে বড় গার্জিয়ান হচ্ছে তার বাবা, আর একজন বিবাহিত মেয়ের জীবনে তার সবচেয়ে বড় গার্জিয়ান হচ্ছে তার হাজব্যান্ড। সে হাজব্যান্ড ভালো হোক বা খারাপ হোক, সেই কিন্তু তাকে সব বিপদের থেকে রক্ষা করবে। একটা মেয়ে যদি একা একই রাস্তা দিয়ে বারবার চলাফেরা করে, সে বিবাহিত হোক বা অবিবাহিত হোক, কারোর না কারোর কুনজরে পড়েই যায়, কারণ সবার নজর তো আর এক হয় না। সেই মেয়েটা একা রাস্তা দিয়ে চলাফেরা করতে করতে একদিন হয়তো সেই কুনজরের লোকটা তার কাছে আসবে, হয়তো বন্ধুত্ব পাতানোর চেষ্টা করবে, আর যদি বন্ধুত্ব না হয় তাহলে জোর করবে। সেই মেয়েটার প্রতি যে চাওয়াটা ছিল, যে ধান্দায় কুনজর দিয়েছিল তার প্রতি, সেটা পূরণ করে নেবে। আর পূরণ করে নেওয়ার পর তারপর সেই লোকটা যদি ইচ্ছে হয় তাকে মেরে ফেলার বা কোথাও বেচে দেওয়ার বা ওইভাবেই রেখে চলে যাওয়া। ঠিক এই জন্যই একটা নারীর জীবন একটা দায়িত্ববান পুরুষ ছাড়া অসম্পূর্ণ।